রহমানির রাহিম। আজকের এই চান্দা ইউনিয়নে যারা আমার মুরব্বী এবং ছোট ভাই মহসিন, হাসান, মাসুদ যারা, মানে রাহিম, আজকের এই চান্দা ইউনিয়নে যারা আমার মুরব্বী এবং ছোট ভাই মহসিন, হাসান, মাসুদ যারা আছেন এবং আমার সামনে বসে থাকা যারা নেতৃবৃন্দ, সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমরা মূলত এখানে এসেছি আমাদের চান্দা ইউনিয়নের যে সাবেক বিএনপির সভাপতি হাসিনুর ভাই খুব অসুস্থ, ওনাকে দেখতে এসেছিলাম এবং ওনাকে দেখে আসার পথে সবাই এখানে আমাকে একটু পার্টি অফিসে বসাইলো এবং এই জন্য দুই একটা কথা না বললেই না যে এখানে আমি আজকে যে এসেছি আমাদের তারেক রহমানের যে একত্রিশ দফা দাবি, যে লিফলেটটা বিলি করতে এসেছি। হ্যাঁ, সেই লিফলেটের মধ্যে কি আছে আমি যদি এটা বিলি না করি, আমরা যদি আমরা যারা জাতীয়তাবাদী দল করি তারা যদি, কারণ উনি ওখান থেকে বলছেন এবং একত্রিশ দফার মধ্যে কি আছে, আমাদেরকে কি সুযোগ সুবিধা হবে, সেই জিনিসগুলা আমরা যদি পৌঁছায় না দিই আমাদের জনগণ তো সেটা জানতে পারবে না। সেটা দায়িত্বটা আমাদেরই, কিন্তু এটা পৌঁছায় দেওয়ার দায়িত্ব জনগণের মাঝে। তো সেই দায়িত্ব নিয়েই আমরা আজকে মাঠে নেমেছি যে আমরা এই লিফলেটটা বিলি করব এবং মানুষের মাঝে পৌঁছায় দিব, যেন আমাদের জাতীয়তাবাদী দল যদি সরকার গঠন করতে পারে আমরা কি কি সুবিধাগুলো পাবো। তো সেজন্য আপনাদেরকে আহ্বান করতেছি আমরা যেন এক হয়ে সবাই এই জাতীয়তাবাদী দলের পক্ষ নিয়ে কাজ করতে পারি এবং আমাদের জাতীয়তাবাদী দল যেন একটা সরকার গঠন করতে পারে এবং তারেক রহমান যেন খুব শীঘ্রই আমাদের মাঝে বাংলাদেশে যেন চলে আসতে পারে। তো সেই সেই সাথে আর আমি আরেকটা ঘোষণা এখানে করতে যাচ্ছি এই লিফলেটের মধ্যে দিয়ে যে আমি নাটোর চার আসনের বড়াইগ্রাম গুরুদাসপুরের মনোনয়ন পদপ্রার্থী প্রত্যাশী। যদি আমাকে দল আমাকে মনোনয়ন দেয় ইনশাল্লাহ আমরা নাটোর চার আসনটা আমরা তারেক রহমানকে, জাতীয়তাবাদী দলকে আমরা উপহার দিব। তো আমরা এখন চলে যাব।